X-Trail গাড়ি কেনার আগে অনেকে বলে যে ভাই আমার তো X-Trail আছে কিন্তু ফাইভ সিট, দরকার হচ্ছে সেভেন সিট। আবার অনেকে বলে আমার সেভেন সিটও আছে, মানে সানরুফ নাই, দরকার সানরুফ। আবার অনেকে বলে আমার সানরুফও আছে সেভেন সিটও আছে, কিন্তু আপনার হাইব্রিড গাড়ি। সো আমরা আপনাদেরকে আজকে এমন এক X-Trail দেখাবো যেই গাড়িতে আর কোনো কমপ্লেন থাকবে না, যেটার মধ্যে আপনার চাহিদার সব পাবেন। সানরুফ থেকে শুরু করে driving seat, passenger seat power থেকে শুরু করে লেদার সিট থেকে শুরু করে সিট হিটার থেকে অপশন শুরু করে সব পাবেন এক গাড়িতেই। এবং এই গাড়িটা খুব অল্প কিছুদিন চলছে, এই গাড়িটা আজকে আকর্ষণীয় দামে পাবেন জেবি অটো থেকে। আমরা কিন্তু আপনাদের জন্য সব সময় চেষ্টা করে যাচ্ছি কম টাকায় যেন আমরা সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো দিতে পারি। এই গাড়িটা নতুন কিনতে যেই টাকা লাগে তার থেকে অনেক কমে আজকে পাবেন স্পেশাল দামে। গাড়িটা কিন্তু সেভেন সিটার, আপনি seven seater sunroof, full leather seat, রিয়ারে এসি ভেন্ট এবং অকটেন চালিত এই গাড়িটা পাবেন অনেক কম দামে। পিছনে একটু আসেন দেখাই দিচ্ছি। এই গাড়িটার ব্যাক ট্রাঙ্কও power, full body sensor, emergency brake. মানে আমি বললাম তো একটা X-Trail গাড়িতে যতগুলো ফিচার থাকার কথা এটার মধ্যে দুই একটা বেশি আছে, কম নাই। বেলাল ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভাইয়া, এটাতে আবার পিছনের সিটও হিট হয়, অন্য অন্য গাড়িতে দুই সিট হিট হয়, এটা পিছনের সিটও হিট হয় এবং স্টারিংও হিট হয়।
পিছনের সিট, আচ্ছা মানে এই গাড়ি সব সিটই হিট হবে বলতে গেলে, মানে স্টিয়ারিং হিট হবে, সিট হিট হবে, সবকিছুই হিট হবে। গাড়িটা হচ্ছে নিশান X-Trail, কালারটা দেখেন কত সুন্দর। এবং যারা সেভেন সিটার খুঁজতেছেন ফুল ফ্যামিলি নিয়ে সানরুফওয়ালা X-Trail-এ ঘুরবেন, তাদের জন্য জেবি অটোতে আসছে। আমার মনে হয় এটাই প্রথম এই এডিশনে, এখন এই প্রথম জেবি অটোতে।
হ্যাঁ অরিজিনাল, এটা কিন্তু কাভার না, এটা বিল্ট ইন।
না না আমি বলছি তো এটা অরিজিনাল গাড়ির সাথেই সিট কভার, মানে সিট কোনো কভারের দরকার নাই, ফুল লেদার সিট। এবং এইটা কেমনে খোলে, এই যেটা মাঝখানেরটা, মাঝখানেরটা কেমনে টান দেয়, টান দেন তো। এই দেখেন কি সুন্দর একটা হ্যান্ডরেস্ট, দেখছেন? হ্যান্ডরেস্ট নামাই দিতে পারবেন, চাইলে উঠায় রাখতে পারবেন। অনেক চমৎকার একটা গাড়ি। যেহেতু বেলাল ভাই, জাবের ভাই খুব শীঘ্রই একটু দেশের বাইরে যাবে, এই জন্য একদম কম দামে কিন্তু সব গাড়ি দিয়ে দিচ্ছে।
ভাইয়া রিমসটা দেখেন, অরিজিনাল রিমস,
রিমগুলো দেখেন কত সুন্দর, গাড়িটা অস্থির ভাই অস্থির। এবং এই গাড়িতে আপনার সব অপশন পাবেন, কোনো একটা অপশন কম নাই।
কালারটাও অস্থির, কালারটাও অস্থির না ভাই?
হ্যাঁ, মডেল কত শুনবেন? দুই হাজার একুশ, একুশ মডেলের গাড়ি, ডাবল প্রজেকশন লাইট, দিনের বেলা ইয়া ডে লাইটটা কত বেশি আলো দিতেছে দেখেন। এই গাড়ি কেনার পরে একটা টাকার কাজ করতে হবে না। সেকেন্ড হ্যান্ড গাড়ি টুকটাক কাজ থাকে, কিন্তু এটাতে কোনো কিছু নাই, সব রেডি।
কোনো কাজ নাই।
আপনার স্টিল একটা বাম্পারও কিন্তু লাগানো আছে, দেখছেন? শুধু মালিকানা বদলি করবেন, এছাড়া কোনো কাজ নাই। কি খুঁজতেছেন?
থ্রি সিক্সটি, এই যে এই যে এই যে আছে,
থ্রি সিক্সটি আসেনি? হ্যাঁ আছে। ওই যে দেখেন কোন জায়গায়, দেখছেন থ্রি সিক্সটি ক্যামেরা কিন্তু এটা ইনবিল্টই আসছে গাড়ির সাথে।
হ্যাঁ
সো চমৎকার একটা X-Trail গাড়ি, twenty twenty one model, registration কত বেলাল ভাই?
দু হাজার বাইশ
দুই হাজার বাইশ, একুশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা এবং ফুল লোডেড। মানে এই গাড়িতে নাই বলতে আপনি কিছু দেখাইতে পারবেন না। ড্রাইভিং সিটটা পাওয়ার, প্যাসেঞ্জার সিটটাও পাওয়ার। এই দেখেন তিনটা হিটারের বাটন, সামনের সিটও হিট করতে পারবেন, পিছনের সিটও হিট করতে পারবেন, দেখছেন? এবং গাড়িটা কিন্তু আসলেই অনেক সুন্দর, মানে দেখতেও সুন্দর এবং গাড়িটাতে ফিচারের নাই শেষ। গাড়িটা বর্তমানে আমি যেই প্রাইসটা আপনাদেরকে দিব, মার্কেট প্রাইস থেকে অন্তত দশ লক্ষ টাকারও বেশি মনে হয় কমে পাবেন এই গাড়িটা।
আরে বিশ লক্ষ টাকা কম,
কত? বিশ লাখ। মার্কেট প্রাইস থেকে আপনি পাবেন প্রায় বিশ লক্ষ টাকা কমে এই গাড়িটা। এখন কার কার সেভেন সিটার লাগবে বলেন, আমরা একটু ইঞ্জিন রুমটাও দেখাই দেই। এটাতে আছে আইডল স্টপ, এই দেখেন আইডল স্টপ আছে, ইকোনমি মুড আছে, হিলট্রাক অপশন, ট্রাকশন কন্ট্রোল সব আছে। পাওয়ার ডোরও আছে নাকি?
পাউডার আছে,
এটা কোনটা পাওয়ার ডোর? পিছনেরটা?
পিছনে সিটে হিটে আছে
আচ্ছা, এই যে দেখেন স্টিয়ারিংও হিট করা যাবে। এখানে চাপ দিলে মনে হয় আপনার পিছনের ব্যাকডালাটা লাগবে সম্ভবত। তো এটা কিন্তু আপনার ব্যাকটাং পাওয়ার, যেটা পিছনে এবং সামনে দুই জায়গা থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। ইঞ্জিন রুমটা চলেন দেখি, তারপর দাম বলে দিতেছি। গাড়িটা স্টার্টে আছে এই মুহূর্তে, গাড়িটা স্টার্টে আছে এবং দেখেন মার্কেট প্রাইস থেকে প্রায় বিশ লক্ষ টাকা কমে আপনি এই গাড়িটা পাবেন, এক্সেল সেভেন সিট। এবং উপরে এই প্রুফটা দেখেন, গাড়িতে কি রং করা হয়েছে কোথাও?
না, কোনো টাচ হয় না।
অরিজিনাল কালার আছে। এবং আপনি দেখেন এই যে স্টিকারগুলো এখনো পর্যন্ত কত সুন্দর নতুনের মতো আছে, দারুণ। এটা সরাসরি আইসা দেখেন পছন্দ হবে। এবং সাইডেও আমি এতদিন দেখছি পিছনে ইঞ্জিন কভার, বাট এখন দেখতেছি যে সাইডেও এখানেও দিয়ে দিছে, দেখছেন? এই যে খুবই চমৎকার একটা ইউনিট। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, লাইট গ্লাস সব অরিজিনাল। গাড়িটা কত টাকা হলে নেওয়া যাবে এই ব্যাপারে কি আপনি বলবেন না জওয়ার ভাই বলবে? জওয়ার ভাই আসসালামু আলাইকুম।
সো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জেবি অটো পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome করছি। আমি আলজাবির চৌধুরী।
আমার লাগবে পিপলু পিপলু ভাই কমেন্ট করছেন, আপনি নিয়ে যান।
তো এই গাড়িটা এই গাড়িটা is a masterpiece. J B Auto general things বিক্রি করে না, সবসময় মাস্টারপিস ইউনিট সেল করে আপনাদের প্রিয় জেবি অটো। সো এই গাড়িটার প্রাইস হবে হচ্ছে অনলি ছেচল্লিশ লক্ষ আশি হাজার টাকা,
এটা মার্কেট ভ্যালু, মার্কেট প্রাইস, কিনা দাম কত ছিল?
সেভেন্টি আপ,
মানে সত্তর লাখ টাকার উপরে নতুনের দাম।
সেভেন্টি আপ নতুনের দাম।
মাইলেজ কত এই গাড়িটার?
এটা হচ্ছে আপনার বারো হাজার সামথিং মাইলস চলেছে,
মানে এখন পর্যন্ত চলছে বারো হাজার সামথিং কিলো।
বারো হাজার something miles.
ওকে, একুশের মডেল, বাইশের registration.
It's not kilo, এটার হিসাবটা মাইলে।
আচ্ছা, মাইলেজ কেমন পাওয়া যায় পার কিলোতে?
পার কিলোতে এক্সপেক্টেড টেন প্লাস আপনারা মাইলেজ পাবেন। এবং এটা কিন্তু যেহেতু ইউকে ভেরিয়েন্ট, সো এটা কিন্তু আপনার স্টিয়ারিং এর রাইট সাইডে হচ্ছে হলো গিয়ে আপনার ওয়াইপার, লেফট সাইডে হচ্ছে লাইটস।
আচ্ছা, উল্টা। ওকে, আসেন।
সো একটু দেখায় দেন।
অন্যান্য গাড়িতে যেটা হয় ইন্ডিকেটর দেওয়ার জন্য আমরা রাইট সাইড প্রেস করি, বাট এটাতে কিন্তু ইন্ডিকেটর দিতে হবে আপনার এখান থেকে, লেফট সাইড থেকে, আর রাইট সাইডটা হচ্ছে আপনার উইপারের ব্যাপার স্যাপার।
জি, লেফট সাইডে, জি ওয়াইপার, ওয়াইপারের,
আর এই দেখেন ভিতরটা কতটা ফ্রেশ আছে, স্টিয়ারিংটা কিন্তু হিট হবে। আমার কাছে যেটা মনে হয় এটা ড্যাশবোর্ডের এই সামনের এইগুলো বোধহয় লেদার না ভাইয়া?
জি, fully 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 leather.
সামনের এই অংশগুলো leather, electric parking, auto brake hold সব কিছুই আছে। মানে আমি বললাম তো এই গাড়িটাতে আপনার মানে কোনো অপশনের কমতি নাই, সব কিছু পাবেন আপনি একটা গাড়ির মধ্যেই।
ভাইয়া এটা কিন্তু সেভেন সিটার বলেছেন তো?
হ্যাঁ অবশ্যই, আমি প্রত্যেকটা জায়গার স্টিকারগুলো দেখতেছি, মানে এখনো পর্যন্ত কিভাবে লাগানো আছে।
ওকে,
কালারটা বোধহয় ব্রোঞ্জ,
এইটা কফি ব্রোঞ্জ বলে আর কি, Coffee bronze, metallic coffee bronze.
Coffee bronze. Okay, forty six lakh হচ্ছে আপনার price।
Forty six lakh eighty thousand, আশি হাজার দিবে কে?
আচ্ছা, ফর্টি সিক্স, হ্যাঁ
আশি হাজার দিবে কে? কমাই দিচ্ছেন যে।
আচ্ছা, ছিচল্লিশ লক্ষ আশি হাজার টাকা হচ্ছে প্রাইস। গাড়িটা এসে সরাসরি দেখার অনুরোধ করলাম।
তো এটা অনেকে কোশ্চেন করতে পারে, এটা থাকলে সেভেন সিটে কিভাবে বসবো? এটা খুলে ফেলা যায়।
এটা খুলে ফেলতে হবে।
হ্যাঁ, এটা খুলে ফেলা যায়।
হ্যাঁ, এইটা আপনারা যে দেখেন খুলেই ফেলি, লাইভে দেখাই দেই, এটা খুলে ফেলতে হবে ধরেন। দেন লাস্টের সিটগুলো একটু দেখাই দিই। এই যে দেখেন, এই হচ্ছে আপনার ছয় নম্বর সিট, আর এই হচ্ছে আপনার সাত নম্বর সিট। মানে সবগুলাই কিন্তু লেদার, প্রত্যেকটা সিটই লেদার। ছিচল্লিশ লক্ষ আশি হাজার টাকা দাম। আপনারা আসেন, তেলের গাড়ি, hundred percent octane driven car, Nissan X-Trail দুই হাজার একুশ মডেল, ফুল বডি সেন্সর আছে, টায়ারের কন্ডিশনও ভালো, শুধু মালিকানা বদলি করবেন, এছাড়া আর কোনো কাজ নাই।
জি জি,
ওকে, তো জাবের ভাই মোটামুটি সবকিছু বলে ফেলছি, গাড়ি ব্যাক ট্যাঙ্ক পাওয়ার দেখাও দিছি।
রিমস, টায়ার সবকিছু দেখিয়েছেন।
এটা আইসা টেস্ট ড্রাইভে যান, আর কিছু বলার নাই। চাইলে অ্যাডভান্সও করে ফেলতে পারেন, কারণ এই ধরনের গাড়ি অ্যাডভান্স করলে আর অ্যাডভান্স ক্যান্সেল করতে হয় না।
এইটা এইটা ন্যাচারাল টেস্ট ড্রাইভ না, মানে আমরা যে রোডে টেস্ট ড্রাইভ করি ওই রোডে টেস্ট ড্রাইভ করবেন না, তিনশো ফিটে যে টেস্ট ড্রাইভ করবেন, ঠিক আছে?
আচ্ছা, তিনশো feet.
For guarantee test drive করে এসে আর রেখে যেতে পারবেন না।
ওকে, জেবি অটো। আচ্ছা, একদিন আইসেন, একজন বলছে জেবি অটোতে আসবো একদিন ইনশাল্লাহ। তাহলে প্রাইস ছিচল্লিশ লক্ষ আশি হাজার টাকা, সেভেন সিটার।
আশি হাজার টাকা। জি,
আর এটা হচ্ছে আপনার সানরুফ, moonroof, seat power, emergency brake, parking sensor, three sixty camera, back tank power, সব অপশন সহ ফুল লোডেড। জেবি অটোর ঠিকানা তো সবাই জানে, তারপর আজকে আবার একটু মনে করাই দিই, ঢাকা ওয়াসা ভবনের ঠিক অপোজিটে। এই যে দেখেন, কারণ বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটে কিন্তু আপনারা পাবেন জেবি অটোর আউটলেট। আসেন, ভিজিট করেন। আর মাত্র এক দুই দিন আছে ভাইয়া দেশে, চলে যাওয়ার আগে ভাইয়ের কাছ থেকেই হ্যান্ডওভার নিয়ে নেন আপনার স্বপ্নের সেভেন সিটার গাড়িটি, নাকি?
ইয়েস।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। নেক্সট লাইভে আবার দেখা হবে।